আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই কাস্টমসের সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে সিপাহী পদ সহ দেখতে পাচ্ছেন, সিপাহী পদ সহ এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সিপাহী পদ এখানে 17তম গ্রেডে বেতন প্রদান করা হবে ৯,০০০ টাকা থেকে শুরু করে ২১,৮০০ টাকা প্রদান করা হবে। পদসংখ্যা হলো ৩১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে SSC সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য ৫ ফুট ২ ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চির মধ্যে হলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, SSC সমমান পরীক্ষায় সিপাহী পদে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক ৫ পদের নাম ড্রাইভার, পদসংখ্যা হলো ২। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী, তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে গ্রেড ১৬ এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক ৪ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ৩ জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক ৩ পদের নাম কেশিয়ার, পদসংখ্যা হলো ৪। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর ২ পদের নাম উচ্চমান সহকারী, পদসংখ্যা হলো ৪। স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর ১ পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে ২ জন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর ৭ পদের নাম ডুপ্লিকেট মেশিন অপারেটর, পদের সংখ্যা হলো ২। শিক্ষাগত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক ৮ পদের নাম ডেসপাস রাইডার, পদের সংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক ৯ পদের নাম অফিস সহায়ক, এই পদে ১৫ জন জনবল নিয়োগ করা হবে। SSC সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন কাস্টমসের এই সার্কুলারে। তো এখন জানিয়ে দেওয়া হবে আপনার আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ vetdw.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু তারিখ ১৩/৪/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকাতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ৪/৫/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে বিস্তারিত দেওয়া সেটা আপনারা দেখে নেবেন এবং টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করবেন তা এখানে দেওয়া সেটা আপনারা দেখে নেবেন। সার্কুলার পত্র বিস্তারিত দেখে এবং শুনে পড়ে ভালো করে আবেদনটি সম্পূর্ণ করবেন। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে কাস্টমসের এই সার্কুলারে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা এখন জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কমিশনারের কার্যালয় কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারের ঢাকা পশ্চিম ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আপনার কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। কমিশনার কার্যালয় কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার ঢাকা পশ্চিম ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।